আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সলভ করব দিনাজপুর বোর্ড 2025 সালে ম্যাট্রিক্স অধ্যায় থেকে যে সিকিউটা এসেছিল সেটা। তো এখানে ক নম্বরে বলেছে যে একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে, সেই ম্যাট্রিক্সটা যদি ব্যতিক্রমী হয় তবে আমাকে এম এর মান বের করতে বলছে। তাহলে একটা ম্যাট্রিক্সটা যখন ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে তখন সেই ম্যাট্রিক্সের যে নির্ণায়ক আমরা আসবে সেই নির্ণায়কের মান আমাদের কি ধরতে হবে, শূন্য ধরতে হবে। তাহলে শূন্য ধরে এখানে আমার এম এর মানটা বের করতে হবে। তাহলে আমি যে ম্যাট্রিক্সটা দিয়ে দেওয়া আছে সেটা লিখছি, m plus 4 into 6 4 m plus 2। এটার আমরা নির্ণায়ক লিখছি, নির্ণায়কের মান আমরা শূন্য ধরে এম এর মান বের করব। তো প্রথমে এটার মানটা দেখি, m plus 4, আমাদের প্রথমে কাজ হচ্ছে কি এই বরাবর গুণ করা মাইনাস এই বরাবর গুণ করা। তাহলে m plus 1 m plus 4 into m plus 2 minus 4 6 24। তাহলে এখানে পাবো, যদি গুণ করে দিই, m square plus 2m 4m plus 4 দুগুণা কত হবে 8, 4 দুগুণা 8 মাইনাস 24। তাহলে m square plus 6m minus 16। আর আমরা যেহেতু ব্যতিক্রমী ম্যাট্রিক্স তাই আমরা প্রশ্ন মতে কি বলবো, নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। তাহলে প্রশ্ন মতে m square plus 6m minus 16 equal to 0 বলবো। তাহলে এটার আমরা যদি এম এর মানটা বের করে ফেলি তাহলে কি বলতে পারবো, এম স্কোয়ার 16। তাহলে 16কে কতভাবে লেখা যায়, 4 4 16, তাহলে 6 মিলতেছে না, 8 দুগুণা 16, এটা দিলে আবার 6 মিলে, তাহলে 8 দুগুণা 16, তাহলে মাইনাস আসবে, মাইনাস 16 ইকুয়াল টু 0। এম যদি কমন নেই, m plus 8 minus 2 m plus 8 equal to 0। তাহলে m plus 8 into m minus 2 equal to 0। তাহলে ইন্ডিভিজুয়াল আমরা যদি m plus 8 equal to 0 ধরি একবার, আর একবার m minus 2 equal to 0 ধরি, তাহলে আমার m এর মানটা পাবো মাইনাস 8, এই একটা অ্যান্সার। আর একটা অ্যান্সার হচ্ছে m equal to 2। তাহলে আমাকে বলছে m এর মান কত, m এর মান হচ্ছে মাইনাস 8 কমা 2, ঠিক আছে। খ নম্বরে বলেছে যে এক্স ওয়াই এ বি সবার মান হচ্ছে 1 আর সি এর মান 2 ধরতে বলছে, ধরে আমাকে এফ অফ এ এটা বের করতে বলছে। তাহলে আমি যদি এটা বসাই দিই তাহলে এ এর মান কি আসতেছে, এ এর মান 1, বি এর মান 1, সবার মান, তার মানে হচ্ছে এখানে থাকবে 2। আমি যদি এখানে উপরে রাফ আকারে লিখি 1 যোগ 1, তোমাদের বোঝার জন্য 1 যোগ 2, এর মান 1, বি এর মান 1, এক্স এর মান 1, 1 2 2, এখানে হবে 1 into 1, 2 into 1, 1 into 1 plus 1 into 1, 1 into 1, 2 into 1। তাহলে উপরে থাকছে হচ্ছে 2, তারপর এখানে থাকবে হচ্ছে 3, 1 ইন্টু 1 মানে 2, 2 1 2 যোগ 3, 2 আর 3 যোগ করলে কত আসবে 5। এখানে থাকবে 1 2 3 2, এখানে 3, এখানে 0। তাহলে তাদের মানটা আমরা বের করে ফেললাম। এখন যেটা করব, আমাকে এফ অফ এ বের করতে হবে। তাহলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমার এফ অফ এক্স ইকুয়াল একটা মান দেওয়া আছে, তাহলে এফ অফ এর মানটা আমি এখান থেকে যদি নিচে লিখি তাহলে ব্যাপারটা এরকম আসবে যে f of a equal to just x এর জায়গায় এ বসাই দিব, তাহলে 2 into a square minus 5 into a plus 6। তাহলে এখান থেকে আমরা কি করতে হবে, প্রথমে এ ইন্টু এ মিলে এ স্কোয়ার বের করতে হবে, পরে 5a plus 6 এটা করে মানটা বের করে ফেলতে হবে। এ ইন্টু এ, ছোট করে লিখছি, তোমাদের লেখা যদি বুঝতে অসুবিধা হয় বা তোমাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে জানাতে পারো। আমি এটা মানটা বের করি আগে, 2 3 5 1 2 3 2 3 0। তাহলে আমাদের কাজ হচ্ছে প্রথমে কি করতে হবে, এই যে 2 3 2 1 2 এটা উপরে লিখবো 2 1 2, আর এই মানগুলো আমরা নিচে এখানে বসাবো। তাহলে মান আসবে হচ্ছে 2 দুগুণা 4, 2 4, এগুলো গুণ করে যোগ করে দিব 3 2 3, পরেরটা করলে হবে 10 6 0। তাহলে একটা আমাদের পর্ব শেষ।
এবার আমরা যদি পরেরটা তুলি 3 2 3, এটা উপরে লিখি 3 2 3, সেমভাবে লিখি 3 দুগুণা 6, 3 6 যোগ 6 যোগ 4, 3 দুগুণা 6 যোগ 15 9 0, এখানে থাকবে হচ্ছে 5 3 0। তাহলে মানটা যদি বসাই 5 দুগুণা 10, 5 10, 3 তিরিকা 9, 6 9, আর এখানে সাথে শূন্যর সাথে যাই কিছু করি আমার শূন্যই আসবে। তাহলে আমার এ ইন্টু এ এটার মান কত পাচ্ছি? এটার মান পাচ্ছি হচ্ছে 4 আর 3 7, 17, 17, এখানে হবে 10, 7, 12 আর 15 হচ্ছে 27, 16, 12, এখানে হবে 19, 11, 19। তাহলে এটা কি পাচ্ছি? এ ইন্টু এ এর মান পাচ্ছি। এখানে এটা মান বের 2 ইন্টু এর মান বের করতে বলছে, তো যতটুকু মান বের করছি আমরা ততটুকু এখানে লিখে ফেলি। ধরো এই মানটাকে আমরা যদি এখানে নিয়ে যাই, এই মানটাকে আমরা হচ্ছে কাট করে এখানে নিয়ে আসলাম, আর তার সামনে কত দেওয়া আছে? 2 দেওয়া আছে, মাইনাস 5 ইন্টু এখানে হচ্ছে এর মান বসবে, এর মান হচ্ছে এটা একটা বসাই দিচ্ছি 2 3 5 1 2 3 2 3 0, আর হবে প্লাস 6, 6-এর সাথে কিছু নাই মানে কত আই আছে, আর এটা কত কত আকারের ম্যাট্রিক্স? 3 আকারের ম্যাট্রিক্স, তাহলে I into I হবে, মানে I3 হবে আর কি। আচ্ছা, তো এখন এটা লিখবো হচ্ছে 6 ইন্টু I3 মানটা বসিয়ে দিই 1 0 0 0 1 0 0 0 1, ওকে। আচ্ছা, এখন আমরা যদি এগুলা যদি গুণ করে করে মানটা বসাই দিই নিচে, আশা করি তোমরা গুণগুলো পারবা। এটার সাথে যদি গুণ করি থাকবে 34, 54, 38, 20, 32, 22, 14, 24, সেম 38।
5-এর সাথে গুণ করে দিচ্ছি, 5 দুগুণা 10, 3 5 15, 5 5 25, 5 10 15 10 15 0, প্লাস 6 তো বসবে না, 6 0 0 0 6 0 0 0 6। আচ্ছা, তাহলে এখান থেকে মাইনাস করলে আসবে 34 থেকে মাইনাস 10 মানে প্লাস 24, আর 6 মানে প্লাস 30। এভাবে করে তোমরা বাকিটা বের করবা। 20 থেকে আমি যদি মাইনাস 5 করি তাহলে প্লাস 15, প্লাস 0 মানে হচ্ছে প্লাস 15। তাহলে পরেরটা থাকছে হচ্ছে 14 থেকে 10 চলে গেলে 4, আর 54 থেকে 15 মাইনাস করলাম তাহলে করলে থাকবে 39। 32 থেকে 10 মাইনাস আর হচ্ছে যোগ 6, 28। এটা হবে হচ্ছে 15, 24 থেকে 15 মাইনাস করলাম তাহলে থাকবে 9, আর 30 মাইনাস 25 তাহলে থাকবে 13, 7, আর 38-এর সাথে আমরা যোগ করব 6 মানে হচ্ছে 44। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। আমাকে এটার মান বের করতে বলছে, আমি পেয়ে গেছি, এটাই আমার অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা হচ্ছে গ নাম্বারে যাব। এ ইকুয়াল টু 0 মানে এটার নির্ণায়কের মান বের করে 0 ধরতে হবে, 0 ধরে, এবং বি স্কোয়ার ইকুয়াল টু এখানে এসি ছিল, AC, B square equal to AC, এটা হবে না, এটা যদি না হয় not equal to AC, তাহলে প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে এটা, এটার সাথে ছিল মনে হয় কত, এটার সাথে ছিল, আচ্ছা কিছুই ছিল না, স্কোয়ার ছিল, এসি মাইনাস বি স্কোয়ার, হ্যাঁ এটা ইকুয়াল টু 0, এটা প্রমাণ করতে হবে। ঠিক আছে, তো ফার্স্টে আমরা কি করব, এটার হচ্ছে ডিটারমিনেন্টটা বের করে ফেলি। তো এখানেই আমরা শুরু করতে পারি। এটাকে আমরা ধরো এরকম করে দাগ দিয়ে দিলাম, তাহলে এটা আমার কি হয়ে গেল, নির্ণায়ক হয়ে গেল। তো এটারও আমরা মডুলাস দিয়ে দিলাম, নির্ণায়ক হয়ে গেল। তাহলে নির্ণায়কের জন্য ফার্স্টে যেটা করব যে এ প্লাস বি আছে, এখান থেকে আমরা যদি এটা মাইনাস করে দেই, এটা ডিলিট করে দিই এগুলো। দেখো ফার্স্টে যেটা করতে পারি, যে এটা আমার হচ্ছে রো 1, এটা রো 2 এবং এটা হচ্ছে রো 3। তাহলে আমি এখানে যেটা করতে পারি যে রো 1 থেকে রো 2 মাইনাস করব। কোথায় মাইনাস করব? রো 1-এর মধ্যে। তাহলে রো 1-এর মধ্যে রো 1টা নতুন একটা রো পরিণত হবে না, তাই বলবো row 1 prime equal to row 1 minus row 2। তাহলে রো 1-এর মধ্যে পরিবর্তন করব রো 1 মাইনাস রো 2। তাহলে করলে কত আসবে? এ যোগ বি মাইনাস নিচেরটা মানে বি মাইনাস বি, এটা কত আসবে? বি যোগ সি মাইনাস সি। আর এখানে আসবে, এটা জায়গা হচ্ছে না, আমি এটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে এখানে থাকবে যে এ যোগ বি ইন্টু এক্স যোগ বি যোগ C into Y minus B X minus C Y, ঠিক আছে? আচ্ছা, আর নিচে যেগুলো আছে আমরা সেগুলো এরকমই রেখে দিচ্ছি, B C B X plus C Y, এখানে থাকবে এক্স যোগ বি ওয়াই, বি এক্স যোগ সি ওয়াই, আর এখানে 0। আচ্ছা, আমরা এখানে যেটা করব, তো এটার থেকে আমার যদি ক্যান্সেল আউট হয়ে যায়, বি বি চলে গেলে থাকবে হচ্ছে এ, এখানে থাকবে হচ্ছে বি, আর এখানে এ দেখো আমি এটাকে যদি আমি এভাবে নিচে এখানে এসে লিখি যে এই অংশটাকে, যে এ এক্স যোগ বি এক্স যোগ বি ওয়াই সি ওয়াই গুণ করে দিলাম জাস্ট বি এক্স আর সি ওয়াই মাইনাস, তাহলে এই বি এক্স এই বি এক্স কাটা, এই সি ওয়াই এই সি ওয়াই কাটা, তাহলে থাকতেছে কত? এক্স যোগ বি ওয়াই। তাহলে আমরা এখানে এটাই লিখব যে থাকবে এ এক্স যোগ বি ওয়াই, আর এখানে বি সি বি এক্স যোগ সি ওয়াই, এক্স যোগ বি ওয়াই, বি এক্স যোগ সি ওয়াই যোগ 0। তাহলে আমরা এতটুকু পেলাম। আমার মনে যেটা আসতেছে, দেখো আমার এ এর সাথে এক্স আছে, বি এর সাথে ওয়াই আছে, তাহলে একটা কাজ করতে পারি না যে এই এক নাম্বার যে রো, এই যে রো, এক নাম্বার রো, দুই নাম্বার রো, তিন নাম্বার রো, এক নাম্বার রো এর সাথে আমি এক্স গুণ করলাম, বি দুই নাম্বার রো এর সাথে আমি ওয়াই গুণ করলাম, ঠিক আছে, গুণ করে তিন নাম্বার রো থেকে মাইনাস করে দিলাম, পারা যাবে না? দেখো তো তাহলে কি আসে, এ বি এ এক্স যোগ বি ওয়াই যা আছে তাই রাখলাম, বি সি বি এক্স যোগ সি ওয়াই রাখলাম। নিচেরটা আমি কি বলছি, এখানে কি করব, রো থ্রি, নতুন একটা রো থ্রি আসবে, যেখানে রো থ্রি থেকে মাইনাস করব যে A into row one minus B into row two, এই দুইটা মাইনাস করব, ঠিক আছে। আচ্ছা, যাতে আমি আমার কাজ হচ্ছে শূন্য বানানো, শূন্য বানাইতে পারি কিনা। তাহলে দেখো তো কি আসবে, এক্স যোগ বি ওয়াই আর এর সাথে আর ওয়ান, তাহলে আর ওয়ান এ, তাহলে এর সাথে কি গুণ করব, আমি এখানে ভুল লিখছি, আর ওয়ানের সাথে এ গুণ করব না, এক্স গুণ করব, আর ওয়ানের সাথে এক্স গুণ করব আর আর টু এর সাথে গুণ করব হচ্ছে ওয়াই। তাহলে আসবে minus A into X minus B into Y, এটা আসবে। আর এই পাশে এটা কি আসবে, সি সি এই বরাবর আসবে হচ্ছে বি এক্স যোগ C Y minus B X minus C Y, এটা আসবে, ঠিক আছে। এটা একটু ছোট ছোট হয়ে গেল, এইটা বি এটা সি, আর এই বরাবর এখানে কি থাকছে, এটা থাকবে হচ্ছে জিরো মাইনাস, আমি যদি এটার সাথে গুণ করে দেই তাহলে এটা যেটা ক্যারি করবে যে এ এক্স যোগ B Y into X minus B X যোগ সি ওয়াই ইন্টু ওয়াই, ঠিক আছে। এখানে এ থাকলো, নিচে বি, এখানে আমাদের কাটাকাটি কি চলে গেল, A X A X B Y B Y চলে গেল, থাকলো এখানে শূন্য। এখানে কি থাকলো, B X B X C I C Y চলে গেল, তাহলে এখানেও থাকলো কত, শূন্য। তাহলে উপরে থাকলো বি, নিচে হচ্ছে সি, আর এই বরাবর থাকছে হচ্ছে এ এক্স যোগ বি ওয়াই বি এক্স যোগ সি ওয়াই, আর নিচে এখানে থাকবে এটা যেটা আছে আমি ওইটা ওইভাবেই রাখলাম, মাইনাস এক্স যোগ B Y into X minus B X যোগ সি ওয়াই ইন্টু ওয়াই।
তাহলে এখন আমাদের মোটামুটি ছোট হয়ে আসছে। এবার আমরা ডিরেক্ট গুণ করতে পারি। তাহলে ডিরেক্ট গুণ করলে যেটা আসবে, দেখো আমরা গুণ এখন কোন বরাবর করব, করব হচ্ছে এই বরাবর, কারণ এই বরাবর নিলে আমার লাভ আছে, কারণ শূন্য অলরেডি দেওয়া আছে, যাই গুণ করবো শূন্যই আসবে। আচ্ছা, তো এখন তাহলে আমি যদি এটা এই বরাবর নেই, তাহলে দেখো আমার এখানে প্রথমটা প্লাস, এরপর একটা মাইনাস, এরপর একটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, মাইনাস প্লাস, এভাবেই তো সূত্রটা যায়। তাহলে এই সূত্রটা আমরা যদি কাজে লাগাই, তাহলে এটার জন্য কি আসবে? প্লাস শূন্য, তার সাথে ভিতরে যাই নেই শূন্যই আসবে, মাইনাস এটার সাথে জানে তাই আসবে, ঠিক আছে। এবার শুধু এটা লাগবে, এটা প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এটা যা আছে, আচ্ছা গুণ করে লিখে দিই, তাহলে এ এক্স স্কোয়ার যোগ বি এক্স ওয়াই, আর এখানে থাকবে, এখানে সূত্রে প্লাস থাক, আর ভিতরে হচ্ছে আমরা মাইনাস, এগুলো ভিতরে নিয়ে আসি, মাইনাস সামথিং, এখানে minus something, minus B X Y minus C Y square, ঠিক আছে। এইটা এবার এটার সাথে কি হবে, এই বরাবর বাদ, এই বরাবর বাদ, তাহলে গুণ হবে কি A into C minus B into B, তাহলে কি হবে, গুণ হবে এ ইন্টু সি সূত্রের মাইনাস, আর এখানে কি আছে বি, আর শুধু বি আছে, তাহলে B into B B square, ঠিক আছে, ক্লোজ। এগুলো দেখে আবার ভয় পেও না, এগুলো কিন্তু আমার সাইন, মানে সামনে কি বসবে এটা সাইন হচ্ছে, মানে রেড কালার সাইনগুলো। তো আমার এখানে তাহলে যে এটার কোনো কাজ নেই, এটার কোনো কাজ নেই, শুধু এইটুকের কাজ। তাহলে এখানে থাকবে, আচ্ছা এটা যেটা আছে থাক, এই অংশটা নিয়ে আমাকে একটু কথা বলা আছে প্রশ্নে। প্রশ্নে বলে দিয়েছে যে ডিটারমিনেশন যেটা আসবে সেটা ইকুয়াল টু শূন্য ধরতে, এবং বি স্কোয়ার এবং equal not equal to AC এটা হওয়া যাবে না, তখন আমাকে নিচে এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমি যেটা করবো, প্রশ্ন মতে minus A X square minus B X Y, বা বি এক্স স্কোয়ার দুইটা আছে, তার মানে বলবো minus two into B X Y minus C Y square into AC minus B square, এটা ইকুয়াল টু আমরা জিরো বলবো। তাদের দুজনের মিলিত গুণফল জিরো হইতে হবে, কিন্তু প্রশ্নে বলে দিচ্ছে এটা ইকুয়াল টু আমি শূন্য ধরতে পারবো না, A C minus B square equal to শূন্য ধরতে পারবো না, তার মানে কি A C equal to B square এটা হওয়া সম্ভব না, প্রশ্ন আগেই বলে দিচ্ছে, ঠিক আছে। তাহলে আমার শূন্য কি হবে, জাস্ট এইটা ইকুয়াল টু শূন্য হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি যেটা করব, Minus a x square minus two b x y minus c y square equal to 0 ধরতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এবার আমি যদি এটাকে সবাইকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে থাকবে a x square two b x y plus c y square equal to 0। আচ্ছা, এবার আমাকে প্রশ্নে কি বলেছে আমি শুধু একটু সেটা এখানে আনতে চাই। দেখি প্রশ্নে আমাকে কি বলছে। প্রশ্নে আমাকে বলছে এ এক্স যোগ b y whole square AC minus b square, মানে এটা চাইছে প্রশ্নে। আমি যদি এটা তুলে নিয়ে যাই, আমাকে এটা দেখাইতে যেহেতু বলছে, তার মানে আমাকে এখানে এ স্কোয়ার আনতে হবে। আমি যদি তাহলে এই যে এইটাকে এবং এইটাকে সবাইকে যদি আমি এ দ্বারা গুণ করে দিই তাহলে কি আসবে? এ দ্বারা গুণ করলে আসবে হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার যোগ 2 a b x y যোগ a c y square equal to 0, তাই না? আচ্ছা, তাহলে আমার সূত্র আনার জন্য এ এক্স পুরাটা আমি হোল স্কোয়ার বানালাম, আর এই অংশটাকে আমি বানালাম 2 এ এক্স, আর বাকি কি আছে বি ওয়াই, বি ওয়াই, কিন্তু এখানে তো বি ওয়াই নেই, সূত্র তো আমার তো বি ওয়াই লাগবে। তাহলে আমি ইচ্ছা করে কি করলাম, বি ওয়াই পুরাটা হোল স্কোয়ার করে দিলাম, অপরাধ হয়ে গেছে, তাহলে বি ওয়াই মাইনাস করে দিলাম, অপরাধ শেষ, plus AC y square equal to 0। তাহলে আমি যেটা করব যে এই অংশটুকুর জন্যে আমি একটা সূত্র দাঁড় করাতে পারি। কি সূত্র? A plus B whole square, এই সূত্র আমরা জানি। আচ্ছা, আর এখানে কি থাকলো, এই অংশটুকুর মধ্যে আমরা কি কমন নিতে পারি? যদি আমরা ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে কত থাকবে? মাইনাস বি স্কোয়ার, আর এখানে থাকবে plus AC equal to 0। তাহলে এটাকে আমরা আমাদের যে প্রশ্নে যেটা বলেছে সে অনুযায়ী যদি সাজাই লিখি তাহলে কীরকম আসবে, যে এ এক্স যোগ B Y whole square plus, দেখো এসিটা আগে লিখি, বি স্কোয়ারটা পরে লিখি, তাহলে AC minus B square into y square গুণ করা আছে, y square equal to 0, ঠিক আছে? এটাই আমার চাইছে, এটাই আমাকে দেখাইতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার মাধ্যমেই আমরা হচ্ছে দিনাজপুর বোর্ডের 2025 সালের এই সিকিউটা কমপ্লিট করলাম।